আলাইকুম। আমরা আছি এখন রাজাবাড়িতে, গাজীপুর জেলার রাজাবাড়ি ইউনিয়নে, রাজাবাড়ি বাজারের উত্তর পাশে একটা বিলের মাধ্যমে আমরা আসছি। আমার আমরা বন্ধু বান্ধব আসছি হচ্ছে আজকে মাছ ধরার উদ্দেশ্যে। এই যে এখানে এখানে মাছ ধরার প্রস্তুতি প্রস্তুতি চলছে। এই যে এইখানে যেই গর্তটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই বিলের এই বিলের এই যে দেশি মাছগুলো যেগুলো আছে, যখন এইখানে অনেক পানি জমাট হয়ে যায়, বর্ষাকালে যখন পানি আসে এখানে অনেক পানি হয়ে যায়। এখানে তো পানি যখন আস্তে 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 নিচের দিকে নেমে যায়, তো এইখানে এই বিভিন্ন বিভিন্ন জায়গায় গর্ত গর্ত আছে, যে এই গর্তের মাঝে মাছ জমা হয়েছে। তো এইখানে ছাটা দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে, যার কারণে মাছগুলো এখানে এসে বসছে। তা আমরা হচ্ছে সবাই এই যে এখানে বসে আছে আমার বন্ধু বান্ধবরা এখানে বসে আছে, তো আমরা সবাই এটা আজকে সেচ দিচ্ছি। দেখা যাক ফাইনালি কি মাছ পাওয়া যায় এখানে। এই যে এখানে মোটর বসানো হয়েছে। শরীর আজকে গরম, প্রচণ্ড রোদ, এই রোদটা পুরাতে আমাদের উপর দিয়ে গেছে। এই যে এখানে এখন রান্না বান্নার আয়োজন হচ্ছে আজকে রাত্রে। এখানে হচ্ছে পিকনিকের আয়োজন, এখানে পিকনিকের আয়োজন হচ্ছে রাত্রে, রান্না বান্নার আয়োজন। এই যে এখানে মোটর বসানো হয়েছে, মোটর বসায় যে এদিক দিয়ে পাইপ নিয়ে এটা সেচ দেওয়া হচ্ছে। দেখা যাক কি মাছ পাওয়া যায় এখানে, ভাগ্যে কি আছে, কি মাছ পাওয়া যায় এখানে। তবে আশা করছি এখানে অনেক ভালো, অনেক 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 মাছ পাবো আশা করছি। অনেক মাছগুলো ভাসছে এখানে, আশা করি অনেক ভালো মাছ পাবো আমরা। তো সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আজকে দুপুর থেকে তিনটা, অনেক দুপুরবেলা অনেক রোদ ছিল। এই রোদের মাঝে আমরা এই যে এই মুখগুলো আটকায়, ওই মুখগুলো আটকানো হয়েছে, এই মুখগুলো আটকানো হয়েছে, আটকায় তারপর হচ্ছে মোটর বসানো হয়েছে দুপুরবেলা থেকে তিনটা, দুপুরবেলা তিনটার দিকটা হচ্ছে মোটর লাগানো হয়েছে। এটা আজকে সারা রাত সেচবো, সেচার পরে ইনশাল্লাহ কালকে সকালবেলা হচ্ছে আমরা মাছ ধরবো। এখানে হচ্ছে ওই যে এখানে রান্না বান্নার আয়োজন চলছে। ওই যে এখানে রান্না বান্নার আয়োজন চলছে, আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, কোনখানে কষ্ট, কোনখানে? হ্যাঁ, কষ্ট লাগবো, আনতে বলেন। হ্যাঁ, একটা নিয়ে একটা নিয়ে আইতে বলেন, একটা নিয়ে আইতে বলেন।
এইখানে এইখানে হচ্ছে রান্না বান্নার আয়োজন আয়োজন এখন বাড়িছে না হয়, এইখানে রান্না বান্নার আয়োজনের ব্যবস্থা করা হচ্ছে।
সকালে ডাল হ্যাঁ।
এখানে পিকনিকের মতো এই পিকনিকের আয়োজন করা হচ্ছে। আমরা সবাই একসাথে রাতে একসাথে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এই যে এখানে
বন্ধুরা দাওয়াত নিয়েন।
সবাই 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 সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা কালকে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে কালকে দুপুরের ভিতরে হয়তো বা এটা কমপ্লিট করে ফেলাম ইনশাল্লাহ।
কাকা আইছেন?